Hello friends, I am Koli and welcome back to my new video. তো তোমরা সবাই কেমন আছো? I hope তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। অনেক দিন পর শ্বশুরবাড়ি যাচ্ছি ঘুরতে, তাই ভাবলাম একটা মিনি ব্লগ করে নেই তোমাদের জন্য। আর এদিকে দেখো আমার ছেলে গাড়িতে উঠে কি করছে। বাবা তুমি কি করছো? মোবাইল টিপছো? এই তুমি কি করছো? এ সে তো ঘুমে ব্যস্ত। বাপে পোতে সে, তাই না? তুমি ফোন টিপছো? কি গেম খেলতেছো? হ্যাঁ বাবা তুমি কোথায় যাচ্ছ? বাড়ি? কোথায় যাচ্ছ? বাড়িতে? বিদেশে? তুমি বিদেশে যাচ্ছ? সে নাকি বিদেশে যাচ্ছে। এত দুষ্টু হয়েছে, এত দুষ্টু হয়েছে কি বলবো, সে নাকি বিদেশে। প্রায় অনেক দিন পর শ্বশুর বাড়ি যাচ্ছি। ঈদের দিন, ছুটির দিন, ভাবলাম কোথায় আর ঘুরতে যাব, তো শ্বশুরবাড়ি থেকে ঘুরে আসি। অনেক দিন ধরে গ্রামের বাড়ি যাওয়া হয় না, দৃশ্যটাও দেখা হয় না, তো হঠাৎ করেই রেডি হয়ে গেলাম শ্বশুরবাড়ি যাওয়ার জন্য। এই দেখো আমার দেখো গাইস, তার তো বাসে উঠেই তার ঘুম, মানে এত সুন্দর আবহাওয়া, বাতাস আসতেছে, মানে তার উঠেই ঘুম। এ কি হাসি, কি হাসি! এই দেখো বাপের পুতে, এটা কি হলো? হ্যাঁ বাবা, এটা কি হলো? গাড়িতে বসে কিছু না কিছু খেতে হয়, তার জন্য মটরশুঁটি নিয়ে নিলাম, আর আমার ছেলে নিয়ে নিল বাদাম। তো দেখো না বাবা তুমি কি খাচ্ছ? বাদাম খাচ্ছ? ফ্রেন্ডদের দিয়ে দাও একটু, বলো নেও নেও নেও। এ তার বাবাকে দিচ্ছে। এ আমাকে দাও, আমাকে। Okay okay okay, thank you বাবা, thank you, thank you, welcome. হ্যাঁ বাবা তুমি তো অনেক দুষ্ট হয়েছো। হ্যাঁ তুমি কোথায় যাচ্ছ বলো তো? বিদেশে। বিদেশে যাচ্ছ? তুমি কি গেম খেলতেছো? গেম নামাইছো? হ্যাঁ। তুমি কি তুমি কি ঢাকা থেকে বাড়ি যাচ্ছ? ওইখানে গিয়ে কি করবা তুমি? খেলাধুলা করবা?
না।
হ্যাঁ
দেবো না, ফিরে দেবো,
বিদেশ যাবো। এই একটা কথা পাইছে সে।
না ছেড়ে দেবো রে।
আরে বাপরে, আরে এত দুষ্ট হয়েছে, এত দুষ্ট হয়েছে কি বলবো। সে যখন আমরা বের হব তখন সে আমাদের সাথে বেরই হবে না, সে খুব রাগ হয়েছে তার, তাই না? রাগ করছিলে তুমি?
ওই বাবা তো।
হ্যাঁ আমি ভয় পেয়েছি।
এত দুষ্ট হয়েছে, এত পাজি হয়েছে। সবাইকে টাটা দাও বাবা, বলো হ্যালো, কেমন আছো তোমরা?
টাটা। হ্যালো। টমাটো।
এদিকে তাকাও, এই বাবা এদিকে তাকাও। এই বাবা শরম পাইছে আমার বাবাটা। মা ছেলে খুনসুটি, সে শুধু শুনছে ঘুরতে যাবে, তার জন্য সে কত খুশি, আগে ভাগে সে রেডি হয়ে বসে আছে। মানে এত দুষ্ট হয়েছে বলার মতো না। তো কথা বলতে বলতে চলে এলাম বাড়িতে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর লাইক সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো টাটা, বাই বাই।